অনেক সময় এরকম
সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
একটু এই বাতাসটা কমে দাও তো, বাইশে দাও।
দেশ প্রবাস থেকে যারাই আমার এই কন্টেন্টটা ভিডিওটা দেখছেন, সকলের প্রতি শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা অবগত হয়েছেন যে রাজশাহী জেলার দুইজন পিতা পুত্র মর্মান্তিকভাবে খুবই বেদনাদায়ক সমুদ্র সৈকতে তারা পিতা পুত্র একসাথে আসলে নিহত হয়েছেন।
ঠান্ডা লেগে যাবে।
এই ভিডিও থেকে আসলে আমরা অনেক কিছুই শিক্ষা গ্রহণ করতে পারি। আমি তার পূর্বেই একটু কথা বলতে চাই যে রাজশাহী আপনারা জেনেছেন যে রাজশাহী শিক্ষানগরী বলা হয়। এই রাজশাহীর সিটি কর্পোরেশনের পাঁচ নং ওয়ার্ডের এই দুইজন সন্তান, এবং আমিও সেই ওয়ার্ডের একজন নাগরিক। আর আরও বিষয় হলো, আমার নিকটতম প্রতিবেশী জনাব মোহাম্মদ শাহানুর রহমান এবং তার পুত্র মোহাম্মদ সিফাত ইসলাম এবং আমার দূরতম আত্মীয় হয়। আর এই ছেলেটা যেটা পুত্র সিফাত ইসলাম, সে আমার সরাসরি ছাত্র। আমার কাছে তিন বছর সে আমার কাছে পড়াশোনা করেছে। তাকে আমি যথেষ্ট কাছে থেকে দেখেছি, অত্যন্ত নম্র, ভদ্র, ভালো একটা ছেলে। এই মৃত্যু তাতে শুধু একটা পরিবারকে কাঁদায় নাই, গোটা দেশবাসীকে কাঁদিয়েছে। তো এই থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে কিছু শিক্ষা আমরা পর্যালোচনা করার চেষ্টা করব। এক নম্বর হলো, ইমানদার ব্যক্তি কিভাবে এমন পরিস্থিতি দেখে শিক্ষা গ্রহণ করবে। এক নম্বর হলো, মৃত্যুর সর্বদা প্রস্তুতি থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসারু যিকরু হাযিহি যাতিল মাউত, তোমরা অধিক হারে মৃত্যুকে স্মরণ করো। তিরমিজি শরীফ দু হাজার তিনশো সাত নম্বর হাদিস। আল্লাহ নবী কোরআনুল কারীম একাধিক, আল্লাহ পাক কোরআনুল কারীম একাধিক জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে। এটা আমাদেরকে একটা জ্বলন্ত উদাহরণ বা প্রমাণ দেখায় যে দেখেন, এই গোটা পরিবার চারজন পিতা পুত্র এবং দুই সন্তানকে নিয়ে তারা দেখেন কক্সবাজারে গেছে। সকালেও তারা তারা হোটেল থেকে, রিসোর্ট থেকে তারা সাগরে গেছে, সমুদ্র সৈকতে গেছে। তারা কখনো ভাবতেও পারে নাই, তারা সকালে ছিল হোটেলে, তাদের যে এই রকম দুপুরে যে লাশ হতে হবে, লাশ হয়ে ফিরতে হবে, এটা কখনো ভাবে নাই। এই জন্য আমাদের মৃত্যুর সর্বদা প্রস্তুতি রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলছেন, ওয়ালিকুল্লু উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আপনি যেইখানে থাকুন না কেন, আপনি যেই দেশেই থাকেন না কেন, আপনি কক্সবাজারে থাকেন, থাইল্যান্ডে থাকেন, ইংল্যান্ডে থাকেন, রাজশাহীতে থাকেন, মৃত্যু আপনাকে জায়গা মতন ঠিকই ধরে নেবে। এই বিষয়টা এক নম্বর আমাদের শিক্ষা রাখতে হবে। যদি রাখতে পারি, আমরা সর্ব অবস্থায় সতর্কতার সাথে জীবনযাপন করতে হবে। দুই নম্বর হলো, পরিবার নিয়ে বেড়াতে গেলে শরীয় দিক, শরীয় কিছু দিক রয়েছে যেগুলো আমাদেরকে পালন করা অত্যন্ত জরুরি।
দুটাতে একটা হয়।
কিন্তু যেই পরিবারগুলো যত আধুনিক, আমরা বিশেষ করে কক্সবাজার গেলে দেখতে পাই ওই সমস্ত পরিবারগুলো ততটাই বেহাইয়াপনায় লিপ্ত হয়ে যায়।
কপাল চলে আসবো বাসায়।
যে পরিবার নিয়ে কক্সবাজারে গিয়ে আমরা একটু বিনোদন করার মতন কোনো পরিবেশ থাকে না, তাদের ড্রেস, তাদের পোশাক দেখলে নিজেকে লজ্জা লাগে।
যাব নাস্তা
খুবই দুঃখজনক। আপনি পরিবার নিয়ে যখন বেড়াতে গেলেন, শরীয় দিকটা আপনার খেয়াল রাখতে হবে। আপনার যুবতী ছেলে, আপনার আপনার যুবক ছেলে, আপনার যুবতী মেয়ে আপনার সাথে আছে, কিভাবে তারা অশালীন পোশাক, কি অশালীন ভঙ্গিতে তারা ফটো সেশন করছে, এইগুলো আপনি একজন পরিবার হিসেবে আপনাকে দায়িত্ববোধ করতে হবে। ওইখানে যদি আপনার এই অবস্থায় মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যুটা উত্তম মৃত্যু হতে পারে না।
কালকে আমি আছে অর্ডারে, কালকে
সমুদ্র সৈকতে নারীদের বেহায়াপনা, অশ্লীলতা এত পরিমাণে যে ছড়িয়ে পড়েছে, এত পরিমাণে ছড়িয়ে পড়েছে, আমি মনে করি হাজার হাজার ইসলামী পরিবার রয়েছে যারা এই কারণে আপনার এই কারণে কক্সবাজারকে বয়কট করেছে।
বললাম সাত মাথা
কিন্তু এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
মাথা দিলাম
আমি বলবো প্রশাসন ভাইদেরকে বলবো, পর্যটন যারা রয়েছে, কক্সবাজার যারা রয়েছেন, একটা দিক নির্দেশনার মূলক একটা আইনের মধ্যে আপনি নিয়ে আসুন, একটা আইনের মধ্যে আপনি নিয়ে আসুন।
না না, ওই এই
তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার নিজেদের ও পরিবারের আগুন থেকে রক্ষা করো। সূরা তাহরিম ছয় নম্বর আয়াত। এই জন্য পরিবারের এটা দায়িত্ব, আপনার পরিবার, আপনার ছেলে মেয়েদেরকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে সচেতন থাকতে হবে। দুই নম্বর, সামাজিক সচেতনতা ও ইসলামী পরামর্শ। এই ক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ মসজিদ ও বিভিন্ন সেমিনারের বিষয়ে আলোচনা আলোচনা করতে হবে।
মোবাইলটা দাও।
এই বিষয়গুলো সচেতন করতে হবে। ছেলে মেয়েদেরকে মৃত্যুর ভয়, অশালীন পোশাক থেকে, এই অশোভনীয় দৃষ্টিভঙ্গি থেকে ফিরে আসতে হবে।
যেখানে ঘুমাইছে এভাবে, যাতে এভাবে ঘুমাতে পারে, যেখানে এভাবে খায়
দুই নম্বর, পরিবারের সন্তানদের ইসলামিক দিক নির্দেশনা প্রস্তাব করা জরুরি। এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
এক হাতে তোমার
আমি মনে করি এটা আমাদের জন্য ভালো হবে। এইখান থেকে আমাদের এই শিক্ষা গ্রহণ করতে হবে যে নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস, আপনার আমার এই জীবনের কোনো দাম নাই।
আবার কি এই বাসা বাড়িতে কি
তাহলে আসুন আমরা এই একটা মৃত্যুকে শুধু আমরা ভাইরাল না, এই একটা মৃত্যুকে আমাদের আগামীর পথ চলা একটা শিক্ষার একটা মাধ্যম হিসাবে এই ঘটনাটাকে আমরা গ্রহণ করি। আপনার আমার পরিবারও হতে পারতো, এমন কিছু হতো। এই জন্য আসুন না, এই জন্য আসুন আমরা সবাই আরও সতর্কতার সাথে চলি, মৃত্যুর কথা সর্ব অবস্থায় স্মরণ রাখি। আর আসুন আমরা এই পরিবারের জন্য দোয়া করছি, আল্লাহ সুবহানাহু এই পরিবারকে মাফ করেন, সবরে জামিল এখতিয়ার করা তৌফিক দান করেন। ছোট্ট একটা ছেলে আর তার মা বেঁচে থাকলো। দেখেন বড় ছেলে আর পিতা দুনিয়া থেকে চলে গেল।
আবার বড় করে।
পিতাটাও সরকারি চাকরি করতো, ছেলেটা কেবল অনার্সে পড়ালেখা শুরু করেছিল। খুবই দুঃখজনক, আপনার তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন পিতা পুত্রকে জান্নাতুল উচ্চ মাকাম দান করেন এবং এই রকম মর্মান্তিক দুঃখজনক ঘটনা থেকেও আল্লাহ পাক দেশ জাতি আমাদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।